নমস্কার, মাই ডেলি ব্লগে সবাইকেই স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এই দুপুর থেকে একটা ভিডিও শুরু করলাম, কারণ আজকে আপনাদের সামনে একটা রেসিপি তুলে ধরবো, রাজস্থানের বিখ্যাত মিষ্টি ঘেবার বা মৌচাক পিঠে। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই আজকে একটু তাড়াতাড়ি করেই তৈরি হয়ে চলে এসেছি আপনাদের কাছে, কারণ অনেকটা দেরি হবে। আর এই রেসিপিটা অনেকের ভিডিও দেখলাম, তো অনেকটাই কঠিন আমার কাছে মনে হলো, তো আমি শেয়ার করব আপনাদের কাছে। চলুন সবটাই দেখাবো। বৃষ্টি আসছে, দেখুন বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছি। প্রথমে ঘিয়ের মিশ্রণটা বানানোর জন্য আমি একটা বড় গামলায় নিয়েছি, দিয়ে দিচ্ছি, ব্যাস। তারপরে এই যে বরফ, এই বরফটা সেই সকালে দিয়ে রেখেছিলাম এই রেসিপিটা বানানোর জন্য। গোলাতে থাকবো।
দিদি, এটা পুরো মাখনের মতন বল, এরকম মাখন বানিয়েছিলি না একবার?
হ্যাঁ হ্যাঁ, দেখুন বরফ দিয়ে ডলে ডলে কি সুন্দর হয়ে গেছে, একবার মাখন হয়ে গেছে। এই দেখুন, দিচ্ছি ময়দা। ময়দা দিয়ে আমি ভালো করে একবার মাখিয়ে নেব। দিচ্ছি ঠান্ডা দুধ, একবারে ফ্রিজে ঠান্ডা দুধ। তো ময়দা আর দুধ দিয়ে অনেকক্ষণ মাখালাম, এখন দেবো ঠান্ডা জল। অল্প অল্প করে ঠান্ডা জল দিয়ে গোলাতে থাকবো এখন। আর একটা কথা, আর আজকে আমি অল্পই বানাচ্ছি, কারণ আগে একবার করেছিলাম তো তখন ভালো হয়নি, কেমন হবে কে জানে। আগের বার অনেকটা গুলিয়েছিলাম, তো অনেকটা জিনিস নষ্ট হয়েছে। এবার অল্প বানাবো, ভালো হলে আবার পরে বানাবো, তাই অল্পই গোলাচ্ছি। লেবুর রস বেশি না কিন্তু, একবারে পুরো তৈরি। এবার আমি এটা ছেঁকে নেব, কারণ ছোট ছোট মিহি মিহি দানা থাকতে পারে, তার জন্য। দেখুন কতগুলো দানা ছিল ভিতরে। এবার আমি তেল গরম করতে বসিয়ে দেব, আর সাদা দিয়ে দেবো। তেল অনেক হিট হয়ে গেছে, এবার আমি বানাবো। দেখি যে বরফ দিয়েছি উপরে এটা রেখেছি, এবার অল্প অল্প করে দেবো।
হয়েছে, চলুন আপনাদেরকে দেখাই। এই দেখুন, কিন্তু উঠানোটাই তো আমার ভয় লাগছে, ভেঙে যাচ্ছে, কি করে উঠাবো এই দিয়ে। এই দেখুন, এই দেখুন হয়েছে, কিন্তু পুড়ে গেছে একটু।
দিদি সত্যি তো হয়েছে।
হ্যাঁ হয়েছে সত্যি, আমার এত আনন্দ হচ্ছে। দাঁড়ান উঠাই, একটু তেলটা একটু ইয়ে করে নিই, কিন্তু একটু পুড়ে গেছে প্রথমটা, তো তেলটা একটু মনে হয় বেশি গরম হয়ে গেছে। এইখানে রাখি। এই দেখুন হয়েছে, হয়েছে, এই দেখুন। সত্যি কথা মন থেকে বলছি, এত খুশি হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না। হেভি হয়েছে, হেভি, দারুণ হয়েছে। একটু পুড়ে গেছে ঠিকই, এই দেখুন। হুম, একটা ছবি তো দিচ্ছি। আর একটা হয়ে গেছে, এটাও তুলে নেব। কিন্তু উঠানোর সময় আমার একটু ভয় লাগছে, তেল তো। এই দেখুন, দেখেছেন? আমার তো একটু একটু লালচে লালচে হয়ে যাচ্ছে। তেলটা একটু ঝরিয়ে নিই। দেখুন, প্রথমের থেকে এইটা আরো ভালো হয়েছে। দেখুন, এই দেখুন, প্রথমেরটার থেকে এইটা বেশি সুন্দর হয়েছে। চলুন, হ্যাঁ চলুন একটা একটা করে এইভাবে বানাতে থাকি।
এর পরেরটা আরো সুন্দর হবে।
এটা হলো তিন নম্বর। দেখুন আর একটা হয়েছে, নিয়ে চারটে হতো, এটা একটু ভেঙে গেছে, তাই জন্য এটা সাইড করে রেখেছি। এই যে তো সমস্ত হয়ে গেছে, লাস্ট এটা ছিল, তো চারটে হলো, পাঁচটা হতো কিন্তু একটা নষ্ট হয়েছে, আর এটা লাস্ট তুলে দিচ্ছে এখন। এটা একটু লালচে কালার হয়েছে, কিন্তু একটু শুধু শুধু খেলাম তো বেশ ভালো লাগছে। এখনো তো চিনির শিরা, তারপরে ক্ষীর সব কিছুই পড়বে। এই যে এবার ক্ষীর বানাবো। ব্যাস নাড়াতে হবে, দুধটা না নাড়লে সর পড়তে দেওয়া যাবে না। লেবুর রস, আর লাইন চলে গেছে, বেশি না কিন্তু দুই তিন ফোঁটা। ব্যাস অনেকটা গাঢ় হয়ে এসছে, হয়ে গেছে। তো বানাবো চিনির শিরা। এখানে চিনি আর জল দিয়ে দিয়েছি, এই দেখুন।
সমস্ত কিছু তো রেডি হয়ে গেছে। আর আমি যেমনটা ভেবেছিলাম তেমনটা না, আমি ভেবেছিলাম অনেকটা দেরি হবে, তো অনেক তাড়াতাড়ি হলো, বিশ্বাস করুন অনেক তাড়াতাড়ি হয়েছে। আমি তো ভাবলাম না রাত হয়ে যাবে হতে করতে করতে, তাই জন্য অনেক মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েই আমি চলে এসেছিলাম, কিন্তু দেখছি অনেক আগেই হয়ে গেছে, এখনও বিকাল রয়েছে। আর আমাদের বাড়ি যে জ্যাঠা কাজ করে সেই জ্যাঠাও এখনও আছে, তো সবাইকেই দেবো। তাহলে চলুন এটা সাজিয়ে নিই ঝটপট করে, জ্যাঠা এখনই বাড়ি চলে যাবে। দুধের যেটা বানিয়েছিলাম ক্ষীরের মতন, এটা একটু চারিপাশ দিয়ে দিয়ে দেবো। চিনির শিরা, উপর থেকে কিছু কাঠবাদাম, আর দিয়ে দিচ্ছি কিছুটা কেশর। এই দেখুন একটা তৈরি। সত্যি মানে এতটা খুশি হচ্ছি বলে বোঝাতে পারবো না, ভাবতেই পারিনি হবে আমার হাতে, মানে আর চেষ্টার ফল সত্যি খুব ভালোই হয়। সব কিছু বানানো হয়ে গেছে আর সব কিছু সাজানো হয়ে গেছে। এই যে জ্যাঠাও চলে এসেছে, জ্যাঠা তো এখনই রেডি হয়ে বাড়ি চলে যাবে, তাই জ্যাঠাকে বললাম জ্যাঠা তাড়াতাড়ি আসো। ভেঙে যাক, ভেঙে ভেঙে কেন জ্যাঠা খেয়ে দেখো কেমন
ভেঙে ভেঙেই দাও, নাহলে
হ্যাঁ, কি কি এটা?
হয়েছে। এইটার নাম ঘেবার।
হুম।
আমিও ভালো করে উচ্চারণ করতে
গেবান কি?
কেমন লাগছে বলবা?
দাদা আর কোনদিন খাইছো?
হুম। না,
কোনোদিন
প্রথম।
এই প্রথম।
ভালো লাগছে দেখা?
সুপার হয়েছে।
ভালো লাগছে?
হুম।
আমার নাও, মা একটা পিঠে।
অল্প দাও, অল্প সবাইরে দেবা। হুম, এইটুকুই থাক, সবাইরে দিতে হবে, নতুন জিনিস।
নতুন জিনিস, সত্যি কথা এটা নতুনই।
ইউটিউবে দেখেছি আর আজ অরিজিনাল দেখলাম, রিয়া বানিয়েছে, খেয়ে দেখি একটু টেস্ট করে। হুম, সত্যি অসাধারণ,
এই তিতলি বুনি কই আমার?
আমি জানি,
এত টেস্ট হয়েছে বলে বোঝানো যাবে না, সত্যি সত্যি মন থেকে একবারে।
খেয়ে দেখি। সবসময় তো মোবাইলে দেখতাম খাবারটা, কোনদিন সত্যি ভাবি নাই যে নিজে নিয়ে খাবো। আচ্ছা খেয়ে দেখি রিয়া বানাইছে, দেখি কেমন হয়েছে। সত্যি খুব সুন্দর হয়েছে তুমি এটা বানানো, মানে নাম জানি না কি, কিন্তু খেতে হেবি সুন্দর হয়েছে।
এর নাম হলো শর্টকাট ঘেবার আর মৌচাক পিঠা।
কি ঘেবার
মৌচা পিঠা আর ঘেবার হেবি সুন্দর হয়েছে খেতে, নরম হয়েছে, হেবি সুন্দর লাগছে।
কিন্তু ভালো লাগছে সত্যি কথা।
দারুণ হয়েছে না?
সত্যি দারুণ না দাদা?
হুম, দারুণ লাগছে।
হ্যাঁ
খাও নাই?
এই ফার্স্ট সত্যি এটা প্রথম আমরা ফার্স্ট খাচ্ছি।
এই কোনো না,
এটা হলো দাদা, এটা রাজস্থানের বিখ্যাত খাবার।
রাজস্থানে খাবার না?
হুম,
তাহলে আমরা খাবো কোথা থেকে? মেলা মেলা তো পাই না।
আচ্ছা তুমি একটা নিয়ে যাও। তো তিতলি তো খেলতে গেছিলো, চলে এসছে, ডেকে নিয়ে আসলাম, কারণ একসাথে খেলে মজাটা। খেয়ে দেখ গুনু, কেমন লাগছে গুনি?
দারুণ, সত্যি।
সত্যি কথা বল, সবাই বলে কি তুই এমনি সব কিছুতে দারুণ, সত্যি কথা বল,
না, সত্যি দারুণ হয়েছে।
ভালো লাগছে?
এবার সত্যিটা তো সত্যি বলতেই হবে।
তুই এটা ফার্স্ট খাচ্ছিস না একদিন খাইছিস?
ফার্স্ট।
আগে আমরা সত্যি কথা বলতে এই খাবার আমাদের আমাদের ইলামবাজারে সত্যি কথা বলতে এরকম খাবার পাওয়া যায় না, হয়ই না, সত্যি কথা হয়ই না।
এই খাবারটা মেলা খেলাতেও দেখি নাই,
মেলাতেও আমি আজ পর্যন্ত আমাদের ইলামবাজারের মেলাতে এসব খাবার এখনো দেখিনি। তো বানালাম, এত ভালো হয়েছে, আপনারা অবশ্যই বানাবেন। আর আমি যেটা ভেবেছিলাম আর একদিন বানাতে বলছে সবাই, আর একদিন বানাবো।
আর একদিন বানাবি।
আর প্রথমেই তো বলেছিলাম যে অল্পই বানাচ্ছি, কারণ আগে একবার বানিয়েছিলাম নষ্ট হয়েছিল অনেকটা জিনিস, তো খুবই খারাপ লাগছিল, তাই এবার অল্প বানিয়েছি। কোনো ভালো লাগছে তো?
হুম, দারুণ।
বল দিদি পরে আবার অনেকটা বানাবা না?
অমাই।
অমায়িক। চলে এলাম। তো আজকের এই রান্নাটা কেমন হয়েছে অনেকে বলতে পারেন যে একটা রান্না করেছে এইভাবে বলার কি আছে, কিন্তু আমার কাছে এটা একবারে মনে হয় চমৎকার। কারণ আগে একবার ট্রাই করেছি তো সত্যি কথা বলতে অনেক নষ্ট হয়েছে, অনেক কিছু নষ্ট হয়েছে। তো আমার ওই জিনিসটা না খুব গায়ে লাগে, কিছু করলে নষ্ট হলে না আমার খুব গায়ে লাগে, তাই জন্য আমি সব কিছুই প্রথমবার অল্প করেই বানাই। আপনারাও বলেন যে রিয়া তুমি অল্প অল্প কেন বানাও, এই কারণেই বানাই, কারণ যদি নষ্ট হয় পরে ওই জিনিসটা ফেলাতে আমার খুব কষ্ট হয়, তাই জন্যই অল্পই বানিয়েছি। আর দেখুন আজকে এত সুন্দর হয়েছে, কিছু বলার নেই। আর আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আপনারাও কিন্তু অবশ্যই বানাবেন এটা। টাটা, শুভরাত্রি।